মাছের মাথা দিয়ে মুগ ডাল, এই খাবারটি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর সেটা যদি হয় ইলিশ মাছের মাথা দিয়ে ডাল রান্না, তাহলে ভালো লাগাটা বহুগুণে বেড়ে যায়, তাই না? নমস্কার, কেমন আছেন সবাই? আজকে ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। ঘরোয়া এবং খুব অল্প উপকরণেও অনুষ্ঠান বাড়ির মতো মজাদার স্বাদের ডাল রান্না করা সম্ভব। প্রথমে ডালগুলো হালকাভাবে ভেজে নিয়েছি, শুধু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মুগ ডাল থেকে যখন সুন্দর একটা স্মেল বের হয় তখন নামিয়ে ধুয়ে নিয়েছি, কারণ মুগ ডাল বেশি ভাজলে এর টেস্টটা নষ্ট হয়ে যায়। ভালোভাবে ধুয়ে নিয়ে এবার প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিলাম। এক কাপ ডালের জন্য এখানে আমি দেড় কাপ জল দিয়েছি। তারপর লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সিদ্ধ করার সময় হলুদ দিলে ডালের কালারটা অনেক সুন্দর হয়। এবার ঢেকে দুইটা সিটি দিয়ে নিয়েছি। মুগ ডালে বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই, বেশি সিটি দিলে অতিরিক্ত গলে যাবে। প্রেশার কুকার থেকে প্যানে ঢেলে নিয়ে এবার হালকাভাবে ম্যাশ করে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। মাছের মাথা দিয়ে ডাল ঘন করেই রান্না করতে হয়, তাই জলের পরিমাণ কম দিলাম। এদিকে ডাল ফুটে উঠলে উপরের যে ফেনাটা সেটা তুলে ফেলে দিচ্ছি, কারণ এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এবারে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ আর হলুদ দেওয়ার পর আবারও কিছুক্ষণ জাল করব, যতক্ষণ পর্যন্ত ডাল গাঢ় হয়ে না আসে। ডাল জাল হতে থাক। এখন মাছের মাথাগুলো ভেজে নেব, সেই জন্য প্রথমে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার একে একে মাছের মাথাগুলো ভেজে নেব। আসলে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না এটা কম বেশি সবাই পারে, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম, কারণ প্রত্যেকটা অঞ্চলের রান্নায় একটা ভিন্নতা থাকে। মাছের মাথাগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এবারে ডালটা সম্বাদ দেওয়ার জন্য পরিমাণ মতো তেল দিয়ে তাতে পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ফোড়নগুলো থেকে সুন্দর একটা স্মেল বের হলে এবং ফোড়নগুলো কালো হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দেব ডাল। এখানে আমি পুরো ডালটা দেইনি, কিছুটা ডাল নিয়ে তাতে কিছুটা আদা বাটা মিশিয়ে নিয়ে তেলের ওপর দিয়েছি। তারপর ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ জাল করব, এতে আদার কাঁচা গন্ধটাও চলে যাবে, আবার মাছের মাথাটাও কষানো হয়ে যাবে। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর বাকি ডাল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব সামান্য চালের গুঁড়া, তাহলে ডালটা অনেকটাই গাঢ় হয়ে আসবে আর ডাল থেকে জলটাও ছেড়ে দেবে না। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলা গুঁড়া দেওয়ার পর ডালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদিও একটা জিনিস দেওয়ার কথা আমি ভুলেই গিয়েছিলাম, সেটা হলো চিনি। চিনি যে কোনো খাবারের স্বাদের ব্যালেন্সটাও ঠিক রাখে, আবার খাবারের রংটাও ধরে রাখে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি ভালোভাবে ডালের সঙ্গে মিশিয়ে নিয়ে চুলার আঁচ বন্ধ করে দেবো, কারণ গরম মশলার গুঁড়া দেওয়ার পর খুব বেশি আর জাল করলে গরম মশলার স্মেলটা নষ্ট হয়ে যাবে। লবণটাও চেক করে নিয়েছি, ঠিকঠাকই আছে। আর এখন নামিয়ে নিচ্ছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। আসলে যে কোনো খাবারই দেখেই যদি শান্তি না লাগে তাহলে খেয়েও কিন্তু তৃপ্তি হয় না। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।